আল্লাহর আলোয় আলোকিত নবীদের গল্পে স্বাগতম। এটা নুরটোন এআই। অনেক অনেক বছর আগে আদ নামে এক জাতি বাস করত এক সবুজ ও সমৃদ্ধ উপত্যকায়। তারা ছিল শারীরিকভাবে অনেক শক্তিশালী, বড় বড় প্রাসাদ বানাত পাহাড় কেটে, আর গর্ব করে বলত, আমাদের মতো কে আছে? কিন্তু তারা ভুলে গিয়েছিল আল্লাহকে। বেশি গর্ব আর অহংকারে তারা হয়ে গিয়েছিল অবাধ্য। তারা মূর্তি পূজা করত আর দুঃখিত করত গরিব ও দুর্বল মানুষদের। আল্লাহ তখন পাঠালেন একজন নবী, নবী Hud (A.S). তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তাহলেই তোমরা শান্তিতে থাকবে। কিন্তু তারা হাসাহাসি করল, বলল, তুমি তো একজন সাধারণ মানুষ, আমাদের মতোই। Hud (A.S) বারবার বুঝালেন, আল্লাহর ভয় করো, তোমাদের দম্ভ ও গর্ব ছেড়ে দাও। কিন্তু আদ জাতি অবিশ্বাস করেই থাকল। একদিন আল্লাহর আজাব নেমে এলো, এক ভয়ঙ্কর বাতাস। ৭ রাত ও ৮ দিন ধরে সে ঝড় বয়ে গেল, সব কিছু ধ্বংস হয়ে গেল। শুধু রয়ে গেলেন Hud (A.S) ও যারা ঈমান এনেছিলেন। আমরা কি শিখলাম? অহংকার করলে আল্লাহর শাস্তি আসতে পারে। আল্লাহর প্রেরিত নবীদের কথা মানতে হয়, সত্য কথা বলা আর মিথ্যা থেকে দূরে থাকা জরুরি।